অটো এসে গেছে, আর বাইরে দেখো কুয়াশা। কি হয়েছে?
আমি তোর বাপ।
পড়ে যাবি, পড়ে যাবি, রাখ এটা রাখ,
আমি প্রথমে জানলার ধার নিয়েছিলাম।
চলে আসো। চল, কি কুয়াশা দেখ, কুয়াশা শুরু হয়ে গেল পড়া।
কুয়াশা।
কোথায় যাচ্ছি?
রান্নাঘর থেকে আর কলকাতা যাবো।
দেখা যাক, দেখা যাক। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা। আর আজকে সকালবেলা তোমাদেরকে একটু ঘর থেকে যে সকালবেলা গুড মর্নিং বলে বেরোবো সেই সময়টুকু হলো না গো, এত এত তাড়াহুড়োর মধ্যে বেরোতে হলো না। আর আজকে সোনাই ঘুম থেকে উঠতে চাইছিল না, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, একটু আরামও পাচ্ছে। কি বলবো, আমার তো ইচ্ছা করছিল না ওদেরকে ডাকতে, কিন্তু কিছু করার নেই, নিয়ে তো যেতে হবে, কোথায় রেখে যাবো বলো। তো যাকগে, আজকের ভিডিওটা সুন্দরভাবে শুরু করলাম। আর দুর্গাপুরের রাস্তা দেখো, মনে হচ্ছে না ডিসেম্বর মাস পড়ে গেছে বলো, কি সুন্দর লাগছে বলো। তো আমরা এখন যাচ্ছি রানাঘাটে। আর যেহেতু মেন হচ্ছে দুটো কারণেই যাচ্ছি, এক নম্বর হচ্ছে পাপনের একটু চোখে ব্যথা লেগেছে, একটু বলবো না অনেক বাড়াবাড়ি হয়েছে, অনেক দিন আগে আমাদের যাওয়া উচিত ছিল কিন্তু হয়ে ওঠেনি গো, এই ছুটি ছাটা নেই ওই জন্যে। আর তো তার সাথে হচ্ছে পুজোর জামা কাপড়গুলো একটু দিয়ে আসতে যাব।
চলো বাবাইকে খুঁজি। পাপাই কোথায় গেল? কোথায় গেল? কেন বাবাই? পাপাই কোথায়? হুম, পাপাই কোথায়? কোথায় পাপাই? পাপাই কোথায়? পাপাই কোথায়? পাপাই চোর ধরছে,
কেন রবিকে ফোন করলাম, জানি না আজকে যাওয়া হবে কি না, কারণ একিউজ ধরা পড়েছে, বলছে যে দেরি হবে, ওদের প্যারেড হচ্ছে, তো জানি না কি করবো, কিছু বুঝতে পারছি না।
চোর ধরছে। চোর চোর গে গুলি মারবে বাবাই, চোর গুলি মারবে।
বলছে কারণ ছটা কুড়িতে ট্রেন, এখন বাজে ছটা পনেরো, কি করে কি হবে কে জানে।
রোডটা বললো ছোটা পনেরো।
ছয়টা কুড়িতে ট্রেন, অটো দাদাকে তো একটু বলতেই হবে তাড়াতাড়ি, না পাঁচ মিনিট আগে বলেছি। অটো দাদা খুব সুন্দর পৌঁছে দিল, কিন্তু ওই যে রবির সাথে কোনো কানেক্ট করাই যাচ্ছে না। ও এরকম তো ডিউটিতে থাকলে কোনো কিছুই মানে কি বলবো, কোনো কিছুই চেনে না, কোনো কিছুই জানে না, পুরোটাই ডিউটিতে ফোকাস করতে হয়। আর যেহেতু ওর ডিউটি রানিং চলছে, ছটায় ডিউটি শেষ, কিন্তু যেহেতু ওই প্যারেড হচ্ছে, তারপরে একিউজ ধরা পড়েছে, তো এইসব নিয়ে প্রসেস চলছে, উপায় এদিকে, তো ওই জন্য আর আসতে পারছে না গো।
দিন আমি তো বসে রনিকেতকে দেখেছিলাম।
কি বলে রে, বেকার এত কষ্ট করে আসলাম। সাড়ে চারটে উঠেছি জানো, সেই অন্ধকার সাড়ে চারটের সময়। তারপর উঠে সব বাসনপত্রগুলো যেগুলো ছিল রাত্রে আমার না ব্যাগ গোছাতে এত দেরি হয়ে গেছে, তো বাসনপত্রগুলো সব বার করলাম, কাপড় টাপড় সব বার করে তারপরে সোনাই পুপাইকে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে ওদেরকে তুললাম, ঘরটা গুছালাম, যেহেতু ঘর এখন বন্ধ থাকবে। তারপরে সব কিছু করে নিয়ে চান টান করে এদেরকে রেডি করিয়ে তারপর বেরোলাম। এত কষ্ট করে এখন ট্রেনটাই পাবো না, জানি না এখনও পাবো কি পাবো না, মানে নাইনটি পার্সেন্ট চান্স পাবো না। এবার দেখা যাক ঠাকুর কি করে। হচ্ছে এদিকে আসো, বুঝেছো সকাল সকাল কি হচ্ছে। ফোন করলো যে ওই ট্রেনটা আর পাবো না, পরের কি ট্রেন আছে, মানে সিউড়ি শিয়ালদা একটা আছে ছয়টা কুড়িতে না কটা, সাড়ে ছয়টা হবে, তো সেটা আর পাবো না। এখন আর একটা নাকি বাঘ এক্সপ্রেস আসছে, ওইটা করে যেতে হবে। সে শোনে পাপাই দেখেছিস?
চলো গাড়ি দিচ্ছে না পেলে ইয়ে হবে, তাড়াতাড়ি চলো।
চলো
বাঘের
ফাইনালি আসলো, এবার যাচ্ছি বাঘ এক্সপ্রেস ধরতে। তুই ভাইকে ধরে শোনা, ওর বাবার সাথে পুপাই হাঁটে কেমন দেখো, লাফ দিয়ে দিয়ে দৌড়া দৌড়াতে থাকে, লাফ দিয়ে দিয়ে দেখো, পারে না তো। ওর বাবার এক একটা স্টেপ আমি খাপ খাওয়াতে পারি না। চল শোনা, দৌড়া দৌড়া উঠ। আমাদের সাথে যে কি চলে একমাত্র আমরাই জানি। সব কিছু হাসি মুখে মেনে নিতে হয়, সব কিছু। চলো শোনা, সামনের দিকে তাকা, ওইদিকে তাকিয়ে আছিস কেন? তাড়াতাড়ি দৌড়া শোনা। হ্যাঁ পাঁচ মিনিট তো। একটা কথা আছে জানো তো, মন থেকে কোনো কিছু চাইলে ঠিক হয়ে যায়। আজকে এই গাড়িটা পনেরো মিনিট লেট করলো, যেটা আমরা ভেবেছিলাম বাঘ এক্সপ্রেস ধরবো, সেটা পিছনে আসছে, তো সেটা আর ধরতে হলো না, পেয়ে গেলাম এই সিউড়ি শিয়ালদা। আর সকালবেলা যেহেতু কিছু খেয়ে বেরোইনি, আর আমি এখন যেখানে যাই একটু ছাতু নিয়ে যাই, এক গ্লাস গুলে এক বোতল সরি এক বোতল ছাতু গুলে নিয়ে যাই, হয়ে যায়।
আমারটা কোথায়?
আজকে জানো তো সেটাও করিনি, কি যে খিদা পেয়েছে, ওই জন্যেই আমি রবিকে বললাম একটু মুড়ি মাখা দিয়ে দাও খাই। তো ওই শুধু একটু আলু একটু সামান্য তেল দিয়ে ওই মুড়ি মাখা করে দিয়েছে। তো সকাল সকাল ওইটা একটু খেয়ে নিলাম, কি করব। আর এদিকে দেখো ট্রেন যাচ্ছে, কি ভালো লাগছে। আর এদিকে পুপাই সোনাই দুজনেই সুন্দর করে বসে আছে। রানাঘাটে আসলাম, প্রচন্ড রোদ আজকে উঠেছে, এইদিকে মেঘলা নেই, রোদ। না রিক্সাতে যাবো না, আর আজকে মিষ্টিটা কিনবে তো, মিষ্টিটা।
মিষ্টিটা কিনবো গোপালের দোকান থেকে, মিষ্টি দাস করে নেই তো, কোনো টোটো টোটো পাওয়া যাবে না। তো ইয়ে তো তিনজনের ভাড়া নেবে রিক্সা।
কি রোদ বাবা।
থাক বলেন।
চলো, এই হলো এই হলো ব্যবহার, এই হলো এই হলো ব্যবহার।
দিন পর রিক্সা নিলাম, মানে এখন আসতে পরে রিক্সা নিই না, টোটো করেই চলে যাই। কিন্তু টোটো করে কি হয় বলো তো, আমরা নেমে না মিষ্টিটা নিই, এবার টোটো করে গেলে না থামায় না জানো, তো ওই জন্য রিক্সা নিয়ে নিলাম।
এখানে এখানটাতে এখনো সেই মাংসের ছাট ফাট বিক্রি করে, সেগুটি মাংসের ছাট করে না এখনো?
সামনে একটা দোকান আছে, বেশ গোপালের দোকান, ভালো মিষ্টি, তো ওখানেই যাবো।
আজকে থেকে বসে
আমি মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো
তিরিশ বছর ধরে বসছে
তো তোমার খেতে হবে না।
না।
এই দোকানের মিষ্টি না ইয়ে হয়েছে।
সে
এটা কি বাইক বলতো? এ বাইকটাই আমার কিনে দেবে।
ও এটা কটা নেবো?
দোকানে মিষ্টি খুব ভালো বললে নেবে।
দশটা নেবো?
হ্যাঁ
আমি মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না, আমি আমি ম্যাগি খাবো, ম্যাগি।
কি খাবি? মধু ম্যাগি? আচ্ছা হ্যাঁ, দুটো বাক্সতে করো। আমাদের এটা নতুন না জানো তো, বিয়ের পর থেকেই দেখি রবি যখনই রানাঘাটে নামে তখনই। আগে তো তিরিশটা করে রসগোল্লা নিত, নিয়ে তারপরে ঘরে যেত।
আমি আমি মিষ্টি খাবো না, আমি ম্যাগি খাবো।
এটা দরাবান্ধা ছিল, এমনকি আমার আশীর্বাদের পর যখন কথা বলতাম তখনই আমাকে বলতো যে আমি যখন রানাঘাট যাই তিরিশটা করে রসগোল্লা নিয়ে যাই। প্রচণ্ড রোদ পড়েছে গো, প্রচণ্ড। ভালো হয়েছে চুন্নিটা নিয়ে এসেছি। আজকে যে চুন্নিটা এনেছি এটা অন্য চুড়িদারের চুন্নি জানো, এটা যেহেতু পিঙ্ক আছে ওই জন্য এটা নিয়ে নিলাম, নাহলে এর চুন্নিটা না পাচ্ছিলাম না। আর সাত সকালে আবার মানে হিমশিম খেয়ে যাচ্ছিলাম। গতকাল জানো তো মাত্র আড়াই ঘন্টার মতো ঘুমিয়েছি, আড়াইটার দিকে ঘুমিয়েছি, সাড়ে চারটায় উঠে গেছি। এই ছোট তো, এই ছোট কি বলে তোমাকে?
আমাকে শোকেস, আমি বলেছি ওই ছোটটাকে শোকেস থেকে একটা খেলনা বার।
না তোমাকে কি বলে? পুপাই?
ভাই ভালো ভালো আছি।
পুপাই ভালো আছিস?
আর আর আমি যখনই বলি শোকেস থেকে একটা খেলনা বার করে দিতে, তখনই বার করে দেয়।
হুম দেখ কোনটা, ছোটটা না বড়? বড় শর্মিলি নাকি ওই ছোটু? ছোট, ছোটর নাম কি বলো তো? পিহু। হুম, আমি ছোট ছোট ডাকতে ডাকতে না ওর নাম ছোটই চলে আসে। পিহু ডাকবে হ্যাঁ ওকে।
এ খুব
তোমাকে কুড়ি টাকা খুচরো হবে তো? ইয়ে করে কেন আজ অফটা অফটা কাজে লাগাই, দরকার হলে সাতটার সময় বেরিয়ে যাবো, দুই ঘন্টা ঘুরে ঘুমিয়ে যেতে পারবো।
কোথায় কোথায় শরীর খারাপ বাবার? হ্যাঁ বাবার কোথায় শরীর খারাপ?
হ্যাঁ
চোখে? ও হলে বাবা শুনবে।
হ্যাঁ
হ্যাঁ বাবার কি হয়েছে? বাবার কি?
তোকে বাবা তোকে ইঞ্জেকশন দেখে গেছি।
হ্যাঁ ও হলে চোখে ইঞ্জেকশন লেগেছে। ইস সোনা কি হাসি আমাদেরকে দেখে। শর্মিলাকে দিয়েছো?
খাও তুমি, খাও, তুমি বোনকে দাও, তুমি খাও।
শর্মিলাকে দিয়েছো? শর্মিলাকে আসো শোনা, আসো।
না না, বসো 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 বসো।
ও সোনা,
আচ্ছা তুমি কেকটা খেয়ে আসতে পারে সেরকম।
এই যে আমার ছোটটা, সবাই দেখতে চায়।
আচ্ছা, যাই হোক হয়তো একটার পরে আসবে, তাই না?
সবাইকে প্রণাম দিয়ে দাও তো, সবাইকে প্রণাম দিয়ে দাও তো, হাত জোর করে প্রণাম দিয়ে দাও তো, সবাইকে প্রণাম দিয়ে দাও।
আমি এখন এই এগারোটা বাজে তো এগারোটার সময় বন্ধু যাব আমার বাবার কাছে। ওই বাচ্চা বাচ্চা দুটোর একটু ড্রেস রেখে যাচ্ছি এসে।
হ্যাঁ,
ও এখন কলকাতায় তিন দিন
ওদের সব
এটা খাওয়া দিস
থাকবে,
খাজানা নিয়ে বসে গেছে।
ব্যাগে দেখ ঘুরছে দেখ।
আমি দুদিন ডিউটি করে আমি আবার কলকাতায় এসে থাকবো।
বাহ,
এটা চামচ।
এর কম্বিনেশন এ মানে এ দুজন ছাড়া থাকতে পারে না। আর এরা কিন্তু নতুন হয়েছে।
হ্যাঁ
ও এখন দেখছি খুব ভালোবাসে ওকে, বলে আমাকে না, মানে ফুপাই বলে আমাকে এই বনুটা খুব আদর করে। এই কালকে থেকে বলছে। যাবো, ওর মন খারাপ হয়ে গেছে। আমি আমি চলে যাব, চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তুমি যাবে আমার সাথে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
যাবে? যাবে না তো পড়ে যাবে। শুনো, এই দেখো সব এই যে চার মাথায় এক হয়েছে। এই ভাঙবে অবস্থা, দেখো অবস্থা।
ঠিক আছে। এখন কোন কোনটা নদী, কোনটা নদী?
যা
কি সুন্দর, কি সুন্দর।
পড়ি আমাদের
আসছি। হ্যাঁ
পড়াশোনা বেরোচ্ছে না, একটাও বেরোচ্ছে না। বেরিয়েছে তখন।
উপায় ইয়ে হওয়ার পর অনেকটা রোগা হয়ে গেছে বলো, অনেকটা রোগা হয়ে গেছে।
হ্যাঁ গো, শরীরটা খুব ইয়ে। তারপর মনে হয় ছেড়েছে মনে হয়, জানো, একটু মনে হয় ছেড়েছে শরীর।
হ্যাঁ, আর একটু ছেড়ে বোধহয় লম্বা হয়ে গেছে, কিন্তু
হ্যাঁ
টাটা
টাটা। এই যে এই টাটা করে তো তোমার ফ্রেন্ডকে।
টাটা করে টাটা করে
ওর নাম কি? ওর নাম কি?
রাম
পিহু। হ্যাঁ টাটা বলো, ভালো থেকো বলো,
ভালো থেকো। এরকম দেখতাম না আগে থেকে তোকে। হ্যাঁ আমি আমি আগে থেকে তোকে এরকম দেখতাম না।
বলো আমি তোমাকে খুব ভালোবাসি বলে দাও।
আমি তোমাকে অনেক টাটা
টাটা টাটা করে দিল।
টাটা।
চলো হ্যাঁ বেরিয়ে যাচ্ছি। সাবধানে সাবধানে, দুর্গা দুর্গা। আবার বলো সাবধানে বলো, বলো সাবধানে যেও বলো।
সাবধানে যেও।
কি ভাল লাগে বাচ্চাদের এই কথাগুলো শোনো। আসছি হ্যাঁ, চলো কৃষ্ণ আসছি।
হ্যাঁ, সাবধানে এসো বাবু।
হ্যাঁ টাটা। পুজোতে সুন্দর করে ঘুরবে, ফটো পাঠাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক করে পুজোতে খুব নাচ করবে। হ্যাঁ হুম, এ বাবা ধরো ধরে না ধরে না।
ওই তো ভাইরাও।
টাটা। চলো আমরা বেরিয়ে যাচ্ছি। অল্প সময়ের জন্য এসেছিলাম, যেহেতু আবার আমাদের কলকাতায় ফিরতে।
সব ব্যাগ ট্যাগ রয়েছে তো তোমার পিঠ ব্যাগ?
হ্যাঁ আমার পিঠ ব্যাগ এই যে, ট্রলিটা তো অফিসে রেখে এসছো।
ওই ব্যাগটা
কোনটা? না ওইটা তো দিয়ে দিয়েছি। চল
এই তো মাঠের পাড়ায় দিয়ে
বাচ্চাগুলো একটু সময় অতিবাহিত করলো বেশ মজা করে। তো তো খুব রোদ গো।
স্টেশন স্টেশন
নিতে হবে।
আমাদের আরো আসার আগে দরকার ছিল জানো তো, পাপুনের, তোমার ওই যে কৃষ্ণার হাজবেন্ড পাপুনের, তোমরা তো চেনোই, মানে ডিউটিতে গিয়ে চোখে জানি না কিছু হয়তো পড়েছে, ও নিজেও বুঝতে পারেনি, মানে চোখের অবস্থা প্রচন্ড খারাপ।
খেতে হবে।
প্রায় আজকে দশ পনেরো দিন হয়ে যাবে, খুব কষ্ট পাচ্ছে জানো, ওদের চোখটা গলার মতো, মানে জাস্ট মুনিটা জাস্ট বেঁচে আছে এরকম, এত মানে লাল টুকটুকা হয়ে গেছে। তাই কৃষ্ণা বলছিল যে আমি দেখে তো প্রথম দিন কেঁদে কেঁদে ফেলেছিলাম আমি আমার মেয়ে, মানে এরকম অবস্থা। এখন একটু ঠিক আছে, কিন্তু ওই ব্যথাটা আছে, ডিউটিতে যেতে পারছে না। তো যাক, পাপনকেও দেখা হলো। ওই এখন পাপন আবার বেরোলো, কারণ ছুটি করতে হবে, ডিউটিতে একদমই জয়েন করতে পারছে না, এমন চোখের অবস্থা। আর হচ্ছে আরেক বউয়ের সাথে দেখা হয়নি, কারণ ও যেহেতু জব করে তো ওই জন্য অফিসে রয়েছে। আর আজকে যেহেতু সোমবার, রবিবার হলে দেখা হয়ে যেত, রবিবারে যখন আসি তখন দেখা হয়, কিন্তু আজকে যেহেতু সোমবার ওই জন্য দেখা হলো না, ওই দিয়ে এসছি।
পাপা আজকে হোটেলে কিছু খেতে হবে।
আর বড় জায়ের সাথে দেখা হলো, ওই সবার সাথে একটু গল্প টল্প করে প্রণাম টনাম করে বেরিয়ে আসলাম।
আজকে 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 কি আমরা
হয়েছে, ভালো লেগেছে ওখানে গিয়ে? এবার আমরা একটু খাবো, রানাঘাটের আদর্শ হিন্দু হোটেলের খাবার। ও
ভাই যাবে, ভাই যাবে,
খেতেই যাবো, ট্রেনে উঠবো না, আগে খেয়ে নি।
সাইড করে দাও বাবু, ভেতর ঢুকবো না।
হ্যাঁ এখন একটু খেয়ে নি।
চলো।
মাঝখানে রাখলে আমার দাঁত।
আমরা অর্ডার করেছি সিম্পল ভাত, ডাল, সবজি আর মাছ। খেয়েছো তুমি?
যা দেখো গেঞ্জিটাও ভিজা।
গুড, আচ্ছা ঠিক আছে। কিছু ভাবছো? হুম, কিছু ভাবছো?
হুম, প্রোগ্রাম করছি সব, কীভাবে কি হবে।
ও
ওখানকার যে মাছটা সব ঘিওয়ালা মাছ, আর পেটি হলে তেতো হতে পারে। আমি দিয়ে দেবো, অসুবিধা নেই বললে, কিন্তু এগুলো তেতো হবে না, মাছ ভালো আছে।
একটা একটা পেটি করে দাও, একটা দিয়ে দাও, একটা পেটি করে দাও।
ঠিক আছে।
আমারটা কোথায়?
হুম,
আমার তো নেই।
আচ্ছা।
ভাত, এদিকে আলু পটলের তরকারি আমার ফেভারেট, এদিকে হচ্ছে মাছ আর এই ডাল। খাও শোনো, হ্যাঁ, আর সাথে লেবু আছে।
আমাদের জানো তো বিয়ের আগে অত বেশি ইয়ে ছিল না যে পুজোর জন্যে এর ওর জন্যে কিনবো, মানে ওই ব্যাপারটা একটু কম ছিল। কিন্তু বিয়ের পর এই শ্বশুরবাড়ির ব্যাপারটা দেখেছি তো রবি এর জন্য, ওই জন্য মানে বিশেষ করে বাচ্চাদের জন্যেই ড্রেস কিনে, তো আমার না এই ব্যাপারটা খুব ভালো লাগে। আর পুজোর সময় বাচ্চাদের জন্যে কেনাকাটা করতে কার না ভালো লাগে বলো? তো চলো হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর ট্রেন ধরবো।
সুন্দর খাওয়া দাওয়া হলো।
একটা বয়স থাকে আর একটা সময় থাকে। রবি তাই বলছে এখন আর ট্রলি নিয়ে ওভারব্রিজ ক্রস করতে এত কষ্ট হয়, আর একটা সময় গেছে মানে ওই আসাম গেলে যেটা হতো, সেই দুই হাতে দুই হাতে দুইটা দুইটা ট্রলি নিত, পিঠে ব্যাগ থাকতো, তারপরে প্ল্যাটফর্ম ক্রস করতো জানো। আমি তখন বলতাম করো না এরকম, শক্তি থাকতে শক্তি সঞ্চয় করে রাখতে হয়, অত শক্তি ক্ষয় করতে নেই। কথা বলতে জানো তো একটা সময় ছিল আমিও মানে ভারী আলমারি, ভারী খাট, মানে বক্স খাট সব একা একা সরিয়ে ফেলতাম। এখন পারি না জানো, শক্তি হয় না এখন আর। আমাদের কি অবস্থা বলো, সেই আমাদের আজকে মানে রাস্তাতে যা অবস্থা হলো আমাদের, এটা কি কোন স্টেশন না দমদমের আগেরটা বেল বেল বেলঘরিয়া, বেলঘরিয়া স্টেশনটা জাস্ট ছাড়লো, সাথে সাথে একটা কেউ মনে হচ্ছে কাটা পড়েছে, তো সেই জায়গাতে প্রায় আধ ঘন্টা প্রায় আধ ঘন্টা গাড়ি স্টপ গেল।
দমদম বেলঘরিয়া, বেলঘরিয়া। টুম্পা চুপ করে বসো, গাড়ি চালাতে অসুবিধা হয়, পিছনে হেলান দিয়ে বসো,
তারপরে দমদমে নামলাম, কোপাই বসে, তারপর দমদম নামলাম।
হেলান দিয়ে বসো।
এইবার দমদমে সেই ভিড়, এবার ভিড়ের মধ্যে যেহেতু ট্রলি আছে, তো রবি বললো যে কোনো মতে সম্ভব না এই ভিড়, বুঝতেই পারছো সব সব পূজা তো ওই মেট্রো রুটেই, বিশেষ
মানে বারো থেকে তেরোখানা কাউন্টার খুলেছে দেখেছো?
হুম
আমরা যে সময় ডিউটি করতাম না মেট্রোতে, আমরা তো জানি তো এমার্জেন্সি কাউন্টার যেগুলো, সেগুলোও আজকে ওই চতুর্থী থেকেই খুলে দিয়েছে।
খুলে
আর প্রত্যেকতেই পাঁচ থেকে ছশো করে লাইন। মানে এটা শুধুমাত্র দমদমের দমদমের শুধু কাউন্টার রিডিং, প্যাসেঞ্জার রিডিংটা বলছি, প্রত্যেক স্টেশনে এরকম ভিড়টা হচ্ছে।
পুরো আলাদা করে কাউন্টার খুলেছে কোন স্টেশনে ভাবো। তো বলছে
যারা ঠাকুর দেখার আসল প্রেমী হবে কলকাতা, তারা বাইরের লোকেরা এসে আজকে ঠাকুর দেখে যাবে,
একটাই তো রাস্তা না, মেট্রো দিয়ে হলে কি সুবিধা সব কিছুতে, তো ওই ওই কারণে ও বললো যে একদম যাওয়া যাবে না। এবার ভাবো আস সাতশো টাকা দিয়ে এই যে ট্যাক্সি বুক করে এবার যাচ্ছি দমদম থেকে বাড়ি।
ওদের কষ্ট হবে বেশি করে, তাই না? বাচ্চাগুলোর কষ্ট হবে ওর মধ্যে।
আর বহুত আজকে পুপাই খুব মানে কি বলবো খুব ইসে করছিল ট্রেনে ঘ্যান ঘ্যান করছে, কেন বলো তো আজকে চান করেনি, এত ঠান্ডা লাগছিল সকালে, তো আমি সবসময় চান করিয়ে বার করি।
এমনিতেই ঘ্যান ঘ্যান করছে, স্নান করেনি তাই না ওরা? তবে ও এখন সকাল থেকে স্নান করেনি।
আর পুপার যেহেতু কদিন আগে ওই ব্যাপারটা একটা হয়ে গেল, তো ওই জন্যেই সবাই বললো যে ওকে বেশি ঠান্ডা লাগাতে না, ঠান্ডা আর তার সাথে কুয়াশা, তো ওই জন্যেই আর আজকে চান করালো না, ওই জন্যই এরকম করছে।
না না, ওটা তো সোজা চলে যাচ্ছে। আমার যে ছয় নম্বর বাস স্ট্যান্ডের পিছন দিয়ে খালপাটটা পেরিয়ে যেতে হচ্ছে।
ঠাকুর যাচ্ছে, হ্যাঁ বাড়ির পুজো।
বাড়ির পুজো যাচ্ছে কালকে নবমী।
মোবাইলে মাত্র থ্রি পার্সেন্ট আছে, এবার জানি না ঘর পর্যন্ত যেতে পারবো কিনা। তো ঘর পর্যন্ত যদি যাই, যে মানে মোবাইলটা যদি সাথ দেয় তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবো, নাহলে বাড়িতে গিয়ে মোবাইলে চার্জ দিয়ে তোমাদের সাথে কথা বলবো। হ্যাঁ, মোবাইলে মাত্র তিন পার্সেন্ট আছে। এই টুনটুনি, সবাইকে হাই করে দাও। ঘরে ঢুকলাম তখন বাজে ওই সাড়ে তিনটে, এখন বাজে ছটা দশ।
সাতটা
সেই যে এসছি তারপর থেকে যে কন্টিনিউ ঘর গুছান গাছান আছে, তারপরে যেহেতু আগে ঘর ঝাড়া হয়নি, কি বলতো দেবীপক্ষ পড়ে গেলে ঘর দর ঝাড়তে নেই সেটা জানি, কিন্তু কি বলতো এই এসছি দেবীপক্ষ এখনো মহালয় চলে গেছে, এবার কি করবো বলো, উপায় নেই।
আর সাইকেল চলে গেছে।
তো ওই জন্য যতটা পেরেছি একটু ঝাড় ঝাড়ু দিয়ে সুন্দর করে এই যে সব কোনা কানা যত কিছু আছে সব যতটা পেরেছি সব পরিষ্কার করে নিয়েছি।
এই তো
তারপরে এই জায়গাটা দেখো, দাঁড়াও, এই যে এদিকে একটা জাপি ছিল, এই জাপিটাকে ধুয়ে দিয়েছি সুন্দর করে। আর এই যে এখানে একটা নতুন জাপি দেওয়া হয়েছে, মানে দুই দরজাতে দুটো থাকবে, ভালো লাগবে। একটু চেঞ্জ করার ইচ্ছা আছে ঘরটাকে, যতদিন আছি এই পুজোতে তো আসলাম, তো এখন দেখছি একটু ঘরটাকে ডেকোরেশন করব, একটু ইচ্ছা হয়েছে। এবার দেখা যাক কি হয়। কি বলতো, এই বাচ্চাগুলো থাকলে যা হয়, বাচ্চা ঘরে ছোট ছিল, সোনাই বড় হতে হতে পুপাই আবার হলো, তো সেই জায়গাতে না কোনো কিছুই কিছুই করতাম না ঘরে, কি হবে বলো, মেনটেন করতে পারবো না। এবার ঘর গোছানো মানে একটু মেনটেন করতে হয়, সেটা ছোটোর থেকে বড় সবাই। এবার বাচ্চারা কি এটা ধরে টানবে ওটা ধরে টানবে, তো তার মধ্যে একা আমার জীবন, তোমরা তো সবই জানো। তো তখন আর ইচ্ছা করতো না। এখন যদি একটু বড় হয়েছে, একটু বুঝতে শিখেছে, তো এখন একটু ইচ্ছা আছে নিজের মতো করে ছোট ঘর কিন্তু তাও একটু গুছাবো। আর এখন চান টান করে আসলাম। আর তোমাদেরকে আগে যেটা বললাম যে মোবাইলে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে চার্জ ছিল না। আর এখন এই চার্জে বসিয়ে সব কাজ করলাম, এদিকে বেড কভার ফেড কভার সব চেঞ্জ করে দিয়েছি, নিয়ে এসেছি দুর্গাপুর থেকে এই বেড কভারটা নিয়ে এসেছি। আমি পরে আবার দুটো বেড কভার নিয়েছি, একটা আসামে পাঠাবো রেড কালার। এই এত ভালো লাগে আমার এই বেড কভারগুলো, এখন থেকে না ছোটোর থেকে আমার এই বেড কভারগুলো খুব পছন্দের। আর এটা হচ্ছে রানী কালার, আর একটা নিয়েছি বেগুনি কালার, তো তিনটা আছে। তো বেগুনি কালারটা ওখানে পাতা আছে, আর এই রানী কালারটা এই দুদিন মনে হয় পেতেছিলাম ওই ঘরে, তারপরে কেচে টেচে আবার এই যে নিয়ে এসেছি, এটা এখানেই থাকবে।
তো যাকে, তো চলো হ্যাঁ, এবার রবি করছে হচ্ছে রান্না, মা ভাত রান্না করছে, সিদ্ধ ভাত। আর এদিকে সোনাই বাবাকে চান টান করিয়ে দিলাম, এই যে দুজন আঁকাউকি করছে, আর আমি চান টান করে আসলাম। একটু ভিডিও এডিট করবো, ভিডিও এডিট করা হয়নি, তো ভিডিও এডিট না হলে না সেই ভিডিওগুলো জমে যায়, তো জমে থাকলে আরও কী হয়, ওই একটার পর একটা লেজে গোবরে হয়ে যায়। তো একটু ভাবলাম ভিডিওটা এডিট করে নিই, এডিট করে তারপর ভিডিওটা পাবলিক করি, তারপর এই চুল টুলগুলো আঁচড়াবো, কিচ্ছু হয়নি দেখেছো, রান্না হয়ে গেছে। আর তারপরে হচ্ছে আমার ডাস্ট অ্যালার্জি, এই যে সেই নাক সুরসুর সুরসুর করছে, আর ভাল লাগছে না, শুধু হাঁচির উপর হাঁচি হচ্ছে। আর ঘর দোর পরিষ্কার করলাম, ঘর দোর মুছে টুছে কাপড় কাচলাম এক এক বালতি। যতক্ষণ ওই কাপড় টাপড় কাচাকুচি করছিলাম তখন আবার একদম নর্মাল ছিল, যে আবার ঘরে ঢুকলাম, যেহেতু বদ্ধ ঘর তো, তারপরে দেখো এই পর্দা টর্দা এগুলো কাচা হয়নি, সরি। তো এই পর্দাগুলোর থেকেও হয়তো আরও হয়তো এই যে ধুলো উঠছে, তো এগুলো আজকে রাত্রে দেখি সব খুলবো, এগুলো সব খুলে কালকে কেচে দেবো। তো চলো হ্যাঁ, এবার আমি আমার কাজটা করে নিই। যে আমাদের আজকে ডিনারে, ডিনার মানে এখন বাজে সাড়ে সাতটা, এখন এই ডিনার হচ্ছে এই যে
ডাল আর ভাত আর
বলো লাঞ্চ
ডিম সিদ্ধ।
ডিম দেবে একটা, ডিম দেবে একটা।
হ্যাঁ, লাঞ্চ কাম ডিনার, লাঞ্চ ওই জন্যই বলছি না, কারণ রানাঘাটে সেই হিন্দু আদর্শ হিন্দু হোটেলে খেয়ে নিয়েছি, তো ওই জন্যেই এখন আর আর আমরা এখন কি বলো তো, আমরা দেরি করে খাই না, তাড়াতাড়ি খেয়ে নিই রাতে।
দুপুরে তো।
তো রবি রান্না করলো যে ভাত, ডিম সেদ্ধ, আর এই ডিম সিদ্ধটা আমি দুর্গাপুর থেকে সকালবেলা সিদ্ধ করে নিয়ে এসেছিলাম, আর রাস্তায় আর খাওয়া হয়নি। আর এদিকে ডাল সিদ্ধ আর পটল সেদ্ধ।
আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।